উফ, এত সুন্দর ড্রেসটা, বিশেষ করে প্যান্ট আর হচ্ছে কি স্লিপটা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যারা সাথে আছেন আগে দেখেন পেজের কি অবস্থা। নেট সাউন্ড সব ঠিকঠাক আছে নাকি একটু জানিয়েন তো আমাকে। ঠিকঠাক থাকলেও বলেন, যদি কোনো সমস্যা থাকে বলেন। হ্যাঁ, আজকে তো আমি আমাদের পেজে না আপু, খুবই সরি যে পেজের মধ্যে কোনোভাবেই আসলে আমরা মানে আমি বুঝাতে পারবো না, খুবই খারাপ অবস্থা। পেজে কোনোভাবেই আমরা রিপ্লাই করতে পারছি না। তো পরে ভাবলাম যে লাইভটা না করি, পরে আবার ভাবলাম কি আমি যেহেতু কমিটমেন্ট করেছি, ধরেন তো, ধরেন একটু ভাবে ধরেন একটা সেকেন্ড, এইখানে কমিটমেন্ট যেহেতু করেছি, আমার কাছে কমিটমেন্ট অনেক বড় ম্যাটার করে। হ্যাঁ, যত যাই হোক, যদি বেঁচে থাকে সুস্থ থাকে, আমি আসলে কখনো কমিটমেন্ট ব্রেক করাটা পছন্দ করি না, ঠিক আছে? একদম দেখেন, মানে স্লিভ দেখেছেন, দুইটাই স্লিভ কিন্তু এমন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি তানহাজ এক্সক্লুসিভের ড্রেস নিয়ে তানহাজ কালেকশনস থেকে চলে আসি। এটা এখানে সাইজ হবে S M L and হচ্ছে একটা আছে এক্সেল, দুটো কালেকশনসই দেখাবো। হ্যাঁ, একটু জানাবেন কি কাইন্ডলি কষ্ট করে সবাই, কমেন্টস আসতেছে ঠিকঠাক আছে কিনা। সবার কাছে খুবই দুঃখিত যে পেজ থেকে আমাদের রিপ্লাই করতে একটু প্রবলেম হচ্ছে। হ্যাঁ, মানে ক্ল্যাশ থাকে না, অনেক কষ্ট হচ্ছে। সবাই একটা বার নক দিয়েন, আর যারা গতকাল অর্ডার করে রিপ্লাই পান না শুধু ফোন নাম্বার দিয়েন। সবাই একসাথে যখন আপনারা মানে মেসেজ করেন, মানে একজনই 10 15 20টা করে মেসেজ করেন, it's too much tough. হ্যাঁ, তখন দেখা যায় কি ফেসবুক মানে এটাকে স্প্যাম ধরে না কি ধরে, পেজের প্রবলেম হচ্ছে অলরেডি। তো সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপুরা যারাই আছেন প্লিজ একটা লাভ লাইক দিয়ে দিন। হ্যাঁ, আর জানান সবকিছু ঠিকঠাক আছে কিনা। ড্রেসটার প্যান্টটা তো হাতে ধরা ছিল, দেখেছি না, অনেক সুন্দর, চুল টুল সব খুলে গেছে। আচ্ছা যাই হোক, তারপরও যেমনই আছে ঠিক আছে সব। আগে বলেন তো। হাই হাই খাঁটি ঋতু, আচ্ছা এগুলো এখানে অ্যাড দিয়েন না আপু, প্লিজ প্লিজ, এখানে অ্যাড দেওয়ার জায়গা না সুইটহার্ট। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, মীরা আপু লিখেছেন, ওয়ালাইকুম আসসালাম। নুসরাত আপু লিখেছেন হাই আপু, হ্যালো, নাইস। আচ্ছা আমি না পেজ নিয়ে অনেক টেনশিত সত্যি কথা বলতে, যেটা সবাই একটু ধৈর্য রেখেন প্লিজ। আর সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, একটু ওয়েবসাইটে চলে যান, যারা শাড়িটা নিতে চাচ্ছেন ওয়েবসাইটে চলে যান। হ্যাঁ, এই যে দেখেন অনলাইনের, এই যে দেখেন এখানে আপনি যখন ক্লিক করবেন এখানটা, এই যে দেখেন এখানে একটা লিঙ্ক চলে আসবে, আপনি ভিতরে গেলেই ডিরেক্ট আপনি হচ্ছে ওয়েবসাইটে চলে যাবেন। আর আমাদের প্রত্যেকটা পোস্টের নিচে আপনাকে মানে ওয়েবসাইট লিঙ্ক থেকে শুরু করে সব দিয়ে দেওয়া থাকে ইনফরমেশন, কয়টা ফলোয়ার্স, লাইক, ফ্রড ফেক পেজে বিকাশ করবেন না, মানে সব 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 কিছু দিয়ে দেওয়া থাকে। হ্যাঁ, তারপরেও যদি এই যে দেখেন সব কিছু ওরা এখানে বলে টলে যা আছে সবকিছু কিন্তু এখানে দিয়ে দেওয়া থাকে। এই যে দেখেন, হ্যাঁ সবকিছু, এবং ওয়েবসাইটের অ্যাড্রেসটা পর্যন্ত লিঙ্ক দিয়ে দেওয়া থাকে, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। আচ্ছা, এখন মনে হয় আসছে না নেট, দেখতে পাচ্ছেন তো সবাই, রাইট? তাহলে শুরু করে দিই না, খুবই ছোট লাইভ হবে, I think 10 minutes or some, মানে 10 মিনিটস এর মধ্যে হোপফুলি শেষ হয়ে যাবে। আর এই শাড়িটা কিন্তু এখানে না আমি বুঝলাম না যে ক্যামেরাতে এটা কেন যেন রেড আসতেছে, ফ্লাওয়ার গুলো কিন্তু রেড না, ম্যাজেন্ডা কালার। এবং হ্যাঁ, একটু খেয়াল করে দেখলে কাছ থেকে যখন আসে তখন দেখবেন যে একটু ম্যাজেন্ডা কালার আছে, বাট ফার্স্টে বোঝা যায় না। এখানেও একটু লাইভের মধ্যে আমার কাছে রেড মনে হয়েছে, লাইভ আর এখানে সেমই আসছে। আচ্ছা, আমি আমার ফেসবুকে দিয়েছি, ওখানে আবার ঠিকঠাক আসছে। আমি ছবি শেয়ার করার ট্রাই করবো। শাড়িটা এত সুন্দর, মানে ক্যামেরাতে আনতে পারছি না। আপু ইনবক্সে মেসেজে রিপ্লাই দিচ্ছে না, ড্রেস অর্ডার দিব। আপু এটাই বললাম, আমাদের ইনবক্সে খুব প্রবলেম হচ্ছে, ফেসবুক আপডেট হচ্ছে, দেখতেই পাচ্ছেন যে আমি লাইভ করতে পারছিলাম না, দুপুরে লাইভ কেটে গিয়েছে। তো সবাই একটু ধৈর্য রাখেন, ইনশাল্লাহ সবাই রিপ্লাই পাবেন, সবাই রিপ্লাই পাবেন। বাট বারবার আপু প্লিজ সবার কাছে হাত জোর করে রিকোয়েস্ট, বারবার মানে একই মেসেজ বা আছে কিনা হবে কিনা বারবার মানে ই করবেন না আর কি, নক দিবেন না। আর যাদের খুব বেশি আর্জেন্ট তার ওয়েবসাইট একটু চুলটা খুলে গেছে, আচ্ছা ওকে সমস্যা নাই। আচ্ছা সবাই একটু কষ্ট করে www.tanhascollections.com ওখানে একটু ইয়ে করে দিতে পারেন, অর্ডারটা প্লেস করে দিতে পারেন যাদের আর্জেন্ট লাগবে। হ্যাঁ, ওয়েবসাইটে একটু অর্ডার প্লেস করে দেন। এর জন্য বললাম যে ঈদের টাইমে এরকম মাঝে মাঝে ইস্যুস ক্রিয়েট হয়, ফেসবুক যে কখন কি মানে করে, মানে এটা আসলে বোঝাটা অনেক দায়, মানে এটা ফেসবুকের হাতে, এটা আসলে আমাদের হাতে নেই। তো এই জন্য একবার ভাবছিলাম যে লাইভটা করবো কি করবো না, হ্যাঁ বাট কমিটমেন্ট করেছি সেজন্য আসছি, আলহামদুলিল্লাহ চলে আসছি। আপু তোমাকে এত সুন্দর লাগে মাশাআল্লাহ মাশাআল্লাহ লিখেছেন ইরা আপু, thank you so much আপু, ভালোবাসার চোখে দেখলে সবাইকে ভালো লাগে। আচ্ছা যেহেতু এগুলো ব্র্যান্ডের পাকিস্তানি ড্রেসগুলোকে ব্র্যান্ড থেকে করে দেওয়া হয়, এবং এটা কিন্তু সাইজ কয়টা আছে দেখি তো, বিসমিল্লাহ। যারা হচ্ছে হিজাবিয়ান থেকে শুরু করে একদম মানে সবার জন্য পারফেক্ট ওয়ান। এটার ওনাটা খুবই কিউট করেছে, খুবই লাক্সারি করেছে, প্যান্টটা তো যা বলবো কম, এত সুন্দর একটা প্যান্ট করেছে, মানে খুবই প্লাজো সিস্টেমের একটা প্যান্ট। তো চলেন আমরা ড্রেসটা দেখে নিই, দেন হ্যাঙ্গারটা দেন আমি দেখাই দিই লুকিংটা কিরকম আসবে। আমার কাছে এটা স্লিভটা সাইডটা এত সুন্দর লেগেছে, এত সুন্দর লেগেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট আউটলুকটা আপনারা যদি দেখেন মানে অনেক সুন্দর, শুধু যে মাত্র আপনার স্লিভে কাজ করা তা কিন্তু না, এটা আঁকা বাঁকা হয়ে গেছে আপা, না আমি একটু ঠিক করে নিই, হ্যাঁ সমস্যা নেই। আচ্ছা এই দেখেন, হ্যাঁ স্লিভের পোর্শনের কাজটাও যেমন সুন্দর, ইভেন আপনার দামানের দিকের কাজটাও দেখেন অনেক সুন্দর করে লাক্সারি করে থাকবে। আর এগুলো তো সবাই জানেন যে সলিড কটনের মধ্যে থাকে all of the time. So এগুলো একদম ভেরি লিমিটেড পোর্শন আছে, খুবই লিমিটেড। সো যারা নেয়ার তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করবেন, অবশ্যই সাইজটাও মেনশন করে অর্ডার প্লেস করবেন, আর ওয়েবসাইট থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, দ্রুত পেয়ে যাবেন ডেলিভারি, ঠিক আছে, দ্রুত ডেলিভারি পেয়ে যাবেন। দেন খুলেন, আমি হচ্ছে দেখানো স্টার্ট করেছি। Always best best collection, thank you so much আপু, সবাই একটু প্লিজ দোয়া করেন, পেজে কি হয়েছে কিছু বুঝতেছে না, আমার লিটারালি এখন কান্না পাইতেছে। আজকের ড্রেস দেখে আমার মাথা নষ্ট আপু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, thank you so much আপু, আপনাদের জন্য আপু ট্রাই করছি, বাট পেজে কি হয়েছে আমি কিছু বুঝতেছি না। মানে আপনার এক তো লাইভ শুরু করতেছি, শুরু হচ্ছে না, লাইভ মাঝখান থেকে ধাম করে বের করে দিচ্ছে, মানে মেসেজে রিপ্লাই দিতে পারছে না, মানে কি যে একটা অবস্থা, এক্সট্রিমলি সরি। সবাই একটু প্লিজ সময় দিয়ে হেল্প করেন, আর বারবার নক দিয়ে না কাইন্ডলি প্লিজ। আপু স্টুডেন্টদের জন্য একটা লাইভ আপু করে দিছি স্টুডেন্টদের জন্য, তো আমার ম্যাক্সিমাম লাইভই হয়। আমরা যেহেতু হোলসেলার, আমাদের ম্যাক্সিমাম ড্রেসই স্টুডেন্ট বাজেটে পেয়ে যান, যেগুলো বাইরে থেকে কিনতে গেলে সেম ড্রেসই মিনিমাম অনেক অনেক প্রাইসে কিনতে হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাদেরকে এত সুন্দর সুন্দর ড্রেস, যেমন এটা, যেমন পাকিস্তানিটা যখন আপনি আলাদা আলাদা প্যাচেসের প্যাচেসের কিনতেন, পাকিস্তানিটা কত হাজার টাকা। পাকিস্তানি এই প্যাটার্নের ড্রেস আপনি হাত দিলে প্যাচেস আলাদা থাকবে, তারপর আপনার 5, 6, 7 হাজার টাকায় চলে যায়। এটা তো আমরা সবাই জানি। তারপর ড্রাই ক্লিন অনলি লেখা থাকে। তো মাঝে মাঝে আপনাদেরকে দুটো আমি পাশাপাশি দেখাই, মাঝে মাঝে ব্যস্ততার জন্য দেখানো হয় না, এটা হচ্ছে ব্যাপার। আপনাদের ভাইয়া তো বলতেছে শাড়ি পরছো মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, চলো বাইরে ঘুরে আসি, বাইরে ঘুরে আসি। কি একটা অবস্থা জানেন না, দেখলেনই তো আমি ভিডিও করছি বাসা থেকে। সাফায়েত ইসলাম রোহান লিখেছে সো প্রিটি, মানে মনে করেন এক রকমের, মানে মনে করেন যে এক রকমের বুঝছেন পালাই আসছি যে প্লিজ আমি তোমার সাথে এটা পরে বাইরে যাবো, যাওয়া সত্যি যাওয়া কমিটমেন্ট করা, হ্যাঁ যাবো যাবো যাবো, কমিটমেন্ট করে মনে করেন পালাই আসছি বুঝছেন। সালোয়ারের লং কত আছে নিতে পারি না। আচ্ছা সালোয়ার এটার প্যান্টের হচ্ছে লং কত রে, এটা কোনটা জানো, এটা লং হবে 39, প্যান্টের লং হবে 39, হ্যাঁ হিপ হবে 16। আচ্ছা চলেন আর কথা না বাড়াই, হ্যাঁ জামাইরে মনে করেন যে ফাঁকিবাজি করে আসছি, মানে বহুত রিকোয়েস্ট করার পর তার সাথে ঘুরতে যাই নাই, এটাও একটু মনের মধ্যে ইচিং ইচিং লাগতেছে, মনে হইতেছে আল্লাহ লাইফটা ঠিকঠাক কথা হবে তো, মনে কষ্ট দিচ্ছে। আচ্ছা যে আপনারা সবাই একটু জয়েন করে জানান। হ্যাঁ এটা হচ্ছে যে গলার পোর্শনটাকে এখানে সুন্দর মতো বোরিং এর ওয়ার্ক থাকবে, আর এটা নেকের এই পোর্শনটা এত সুন্দর। আর আপু আপনারা সবাই জানেন যে ব্র্যান্ডের থেকে যেগুলো আসে এগুলো মানে ওদের মানে স্টিচিং কোয়ালিটি, কাপড়ের finishing, everything too much beautiful all of the time, মানে টু মাচ। আর এই কাজটা দেখে ফিদা হবে না আমার মনে হয় এরকম কোনো মানুষ নাই, এত সুন্দর। আর কালারটা দেখেছেন কি পরিমাণ পশ কালার, আর কাজের ফিনিশিং লাইন গুলো দেখেন, আমি কিচ্ছু বলবো না। যারা পাকিস্তানি এক্সক্লুসিভ এন্ড এক্সপেন্সিভ ড্রেস পরেন অল অফ the time, তাদেরকে I hope কিছুই বলতে হবে না, তারা অবশ্যই জানবেন যেগুলো কি হতে পারে। ঠিক আছে, সবাই একটু প্লিজ জয়েন করেন, ওন টাইমলাইন একটু প্লিজ শেয়ার করে দেন। পেজে হিউজ প্রবলেম আপু, রিপ্লাই তো প্রবলেম করছে, যেন ফেসবুক মানে ই না করে যে হ্যাঁ এটা ফ্রড ফেক পেজ না, এটা হচ্ছে গিয়ে ব্যাপার। সবাই একটু প্লিজ হেল্প করবেন, আর আল্লাহ ভরসা ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আচ্ছা এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে পুরো সাইড পোর্শনটাতে দেখেন হ্যাভিলি ওয়ার্ক করা থাকবে, এটাতে কোনো ইনারের প্রয়োজন হবে না, অসম্ভব রকমের সুন্দর। যারা একটু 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 বেশি লাক্সারি ড্রেস চাচ্ছেন, পাকিস্তান এক্সক্লুসিভ ড্রেসগুলো চাচ্ছেন, হ্যাঁ তাদের জন্য বেস্ট। এটা প্যাটার্ন থেকে শুরু করে সেট আপ টেট আপ সবই ডিফারেন্ট হবে, বারবারই বলছি। এবং যেহেতু ব্র্যান্ড থেকে এসেছে, আপনার ভিতরের দিকের ফিনিশিং লাইন, স্টিচিং সবকিছু একটু এক্সক্লুসিভই হবে। সো এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে ড্রেসটা। এটা সাইজ থাকবে তিনটা না চারটা সাইজ আপা? চারটা সাইজ, ওকে এক্সেল পর্যন্ত হবে এটা। এটার ওড়নাটা very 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 beautiful, দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা আমরা পাবো। এখানে চেইন লাইনের মতো থাকবে, কোটার মতো থাকবে, আর এখানে দেখেন কি কিউট করে টার্সেলিং থাকবে। ওড়নাটা খুব সুন্দর, ড্রেসটা অসম্ভব সুন্দর, মানে কি দেখি কি নিব না কি করব, আজকে এত সুন্দর সুন্দর জিনিস আমার নিজেরই মাথাটা মনে করেন যে নষ্ট হয়ে যেতেছে। দেখছেন স্লিপটা জাস্ট দেখেন আর কালারটা জাস্ট দেখেন, পশ মানে কি সুপার পশ কালার। কি যে একটা প্রাইস আজকে এটা পাবেন, মানে মানে স্বপ্ন চিন্তা করা যায় না, এত কমে এত লাক্সারি হ্যাভি একটা পাকিস্তানি পুরো সেম টু সেম ড্রেস। হ্যাঁ আপু দেখতে পারছি তোমার লাইভ দেখতেছি। আচ্ছা করিম আপু মনে হয়, thank you so much আপু, দেখছি এত সুন্দর কেন আপু, অনেক সুন্দর। দেখেন না প্যান্টটা কি পরিমাণ সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। এবং জানেন তো যেহেতু ব্র্যান্ড থেকে এসছে তো সবকিছুর প্যাটার্ন টেটার্ন একটু ডিফারেন্টই থাকবে। যে দেখেন ওরা যে যে মোটিভে আর কি কাজগুলো করেছে, মোটিভটা একটু ডিফারেন্ট, খেয়াল করে দেখেন দুটো, এটা কিন্তু শুধু সিকোয়েন্স করা না, ভিতরের দিকে দেখেন আলাদা একটা ফোরের মতো করা, খেয়াল করেছেন? সো খুব কমফোর্টেবল যারা লাভার আছেন আর যারা পাকিস্তানি ছাড়া অন্য কিছু পরেনি না, তাদের জন্য আমাদের এই টাইমের লাইফটা থাকে। হ্যাঁ, সব কিছু আপনাদেরকে বারবারই প্রুফ দেখানোর জন্য আসলে থাকে না, ফ্যাক্টরিতে কিছু জিনিস থাকে, এখানে থাকে, ওখানে থাকে, সব মানে মনে করে আনাটাই হচ্ছে মুশকিল। আদারওয়াইজ প্রত্যেকটা আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দিতাম, বুঝতেন তাহলে কি দামে কি পাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর করে কোমর পোর্শন ইলাস্টিকটা চলে যাবে, অসম্ভব রকমের সুন্দর মাশাআল্লাহ। এই যে কমপ্লিটলি সেটটা আমরা এভাবে করে ইনশাল্লাহ পেয়ে যাব। যারা যারা আমরা হিজাবিয়ান আছি তাদের জন্য খুবই সুন্দর, এবং যারা নন হিজাবিয়ান আছি তাদের জন্য একদমই সুন্দর। সো যার যেভাবে ভালো লাগে, because এটা সাইড থেকে শুরু করে স্লিভ, দামান এন্ড প্যান্টের নিচের পোর্শনটা খুবই সুন্দর। আর বিশেষ করে ওড়নাটা তো দেখতেই পাচ্ছেন অসম্ভব রকমের সুন্দর। হ্যাঁ, এটাকে কি ওড়না বলে আমি এটা লিটারালি কনফিউজড। ওড়নাটা মানে এটা একটু মাসলিনের মতো শক্ত না, আবার একটু ক্র্যাপ স্টাইলের, আবার শিফনও না। হ্যাঁ, অনেক সুন্দর। মানে পাকিস্তানিরা নতুন নতুন কত রকমের ওড়না যে লঞ্চ করে, সাথে সাথে এরাও নিয়ে আসে। আপু আমি এসেই আগে শেয়ার করি, তারপর লাইভে ওয়াও দিয়ে। ওরে বাবা শাহরিয়ার রহমান ভুঁইয়া, আমি কৃতজ্ঞ আপনার কাছে, প্লিজ টেক মাই, মানে কি বলবো, কোর অফ my heart থেকে আর কি লাভ দিলাম, সেটা বলছিলাম। আপু প্রাইস বলো তাড়াতাড়ি। যে খুবই সুন্দর, রাইট? খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর এন্ড খুবই খুবই রিজনেবল, একটা রিজনেবল প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি টেনশন, আমার মাথা কাজ করতেছে না। আচ্ছা হ্যাঁ আপু, আবার আমার আম্মুর জন্য নিবো। না আপু, আপু পাকিস্তানি ড্রেস কখনোই 52 সাইজে হয় না, যদি আনস্টিচ হয় তাহলে সম্ভব হয়। ওদের ড্রেস আপু 44ই হচ্ছে ওদের লার্জ সাইজ, বিলিভ করেন। ওরা মানে লার্জ সাইজ 44 করে, সামটাইম 46 করে, ট্রাস্ট মি। ওরা 46 সামটাইম হচ্ছে এক্সেল চলে আসে, ডাবল এক্সেল চলে আসে 48। সো খুবই রেয়ার করে ওরা, এটা আমি জানি না, মানে ওরা মনে হয় স্লিম বেশি, রাইট? সো এটা যেহেতু ব্র্যান্ড থেকে ওরা সেম সব কিছু করে দেয়, ওরা ওই মানে ওই মেজারমেন্টে করে। তারপরেও তো আমি বলে টলে মাঝে মাঝে এক্সেল করি, করাই নিয়ে আসি যে আজকের ড্রেসে সেই রকম সুন্দর, আজকে অনেক সুন্দর আপু না। সো দেখতে পাচ্ছেন রিঙ্কল ফ্রি, মাশাল্লাহ মাশাল্লাহ। সো যারা আছেন একটা লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আর হচ্ছে কি এত এক্সপেন্সিভ ড্রেস আমার সাধ্যে দিয়ে দেন। হ্যাঁ আপু, ফারহান আপু একদম মনের কথা বলেছেন। আদারওয়াইজ এগুলো আসলে এই রেঞ্জের জিনিসই না। হ্যাঁ, এগুলো এই রেঞ্জের জিনিসই না। খুবই সুন্দর, দেখেন লেসিংটা অসাধারণ, ঠিক আছে, খুবই সুন্দর। আর কাজের ব্ল্যান্ডিং ফিনিশিং লাইন মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে প্যান্টটা পর্যন্ত যখন পরবেন কি যে অসাধারণ লাগবে আপুর, আমি বলে বুঝাতে পারবো না। আপু ড্রেস নিয়েছি, অনেক সুন্দর হয়েছে, আরো নিবো ইনশাল্লাহ। তাহমিনা শেখ আপু, ওকে। লাস্ট সাইজ কত আপু? লাস্ট সাইজ হচ্ছে এটার এক্সেল না, এটা এক্সেল আছে না, এটা আপু লাস্ট সাইজ এক্সেল আছে। হ্যাঁ, এক্সেলটা হচ্ছে 48, 38, 42, মানে 36 থেকে একদম 48 পর্যন্ত। আর যারা 36 বা 38 এর কম আছেন তারা হালকা একটু চাপিয়ে নিলেই হবে স্মল সাইজটা নিয়ে। অনেক অনেক সুন্দর আপু, অনেক। এটা খুব এক্সক্লুসিভ ড্রেস, দেখবেন এই টাইপসের ড্রেস যা আসবে, মানে প্যান্টটা তো নর্মালি সচরাচর এরকম হেভিলি ওয়ার্ক থাকে না, এরকম প্লাজো সিস্টেম থাকে না। প্লাস এই সাইড থেকে দেখেন না, মানে আমি যদি এভাবে দাঁড়াই আপনারা তো প্যান্টটা দেখতে পাচ্ছেন না, আমি ভিডিও দিয়ে দেওয়ার ট্রাই করবো নি। প্যান্টটা সহ যখন অল মানে ফুল বডির সেট আপটা মাশাআল্লাহ আপনারা যখন দেখতেন তাহলে বুঝতেন যে কি পরিমাণ সুন্দর, হ্যাঁ কি পরিমাণ সুন্দর। আমি একটা ভিডিও দিয়ে দেওয়ার ট্রাই করবো, তাহলে একটু ক্লিয়ার হয়ে যাবেন। আপু তোমার থেকে আম্মু ড্রেস নিয়েছে অনেক সুন্দর। তামান্না আপু thank you so much, আন্টিকে আমার তরফ থেকে সালাম দিয়ে দিন। হ্যাঁ নীলপুর আপু লিখেছেন ওয়াও মারাত্মক লেভেলের কালেকশন আপু, আমার কমেন্ট পড়ো না, পড়ে দিয়েছি, নাম পড়ি নাই, হাই হাই। তাহমিনা আপু আমি ওদের আল্লাহ কি বলেন আমি বুঝি না ইদানিং, আপনারা ড্রেস পান্না পান্না শুনতে শুনতে আমি পাগল হয়ে যেতেছি। আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। এখন ফেসবুকও মনে করেন যে শুরু করছে আমার সাথে বাদরামি, মানে কি করতেছে আমি নিজেই জানি না। আচ্ছা এটা প্রাইস বলে দিচ্ছি, তারপর আরেকটা পরে সেটা প্রাইস বলছি। আরেকটা ড্রেসই পরবো আপু, একদম ছোট লাইভ, একটু সময় দিন প্লিজ, সাথেই থাকেন। সেম কাজ করছে সামিরা, এটা পুরো হাতা ফিটিং করে দিছে, এটা অনেক টাইট করে দিছে, এটা পুরো টাইট করে দিচ্ছে, এমন রকম টাইট করে দিছে। চলে এসেছে আপারা, এই যে নেন। আমি চুলটারে কি করছি দেখছেন, বিসমিল্লাহ। এটার ব্যাকেও কাজ আছে, হ্যাঁ বিসমিল্লাহ। এটার কিন্তু পিছনেও কাজ আছে। আল্লাহ এবার পুরো মাঞ্জলিকা হয়ে গেছি কিন্তু সত্যি সত্যি, আল্লাহ এবার মাঞ্জলিকা হয়েই গেছি বুঝছেন। লং হেয়ারে কিছুই করতে পারি না, হাবিজান লং হেয়ার পছন্দ করে, চুল কাটতেও পারি না, কি করব আমি এখন। আচ্ছা এখন প্রাইসটা বলে দিই না, ওটা দিয়ে দেন। আচ্ছা চলেন এখন আমরা প্রাইসটা শুনে নিই। এটা কিন্তু ব্যাকেও কাজ, খুব হেভি গর্জিয়াস, যারা চাচ্ছেন একদম পিকক ব্লু কালার তাদের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট ওয়ান। এটা কিন্তু এখান থেকে শুরু করে খুবই সুন্দর ওয়ার্ক দেখতে পাচ্ছি আমরা। এটা কিন্তু সাইড থেকে শুরু করে দামানে কিন্তু অনেক সুন্দর ডিজাইনার ওয়ার্ক আছে। দাঁড়ান, আপনারা হয়তো এটা দেখেননি, হ্যাঁ দামানের পোর্শনে কিন্তু সুন্দর একটা ডিজাইনার ওয়ার্ক থাকবে, ব্যাকেও কিন্তু অনেক সুন্দর কাজ। হ্যাঁ এটা কিন্তু দামানের পার্টটা দেখে নিব আমরা, এবং এটা কিন্তু ব্যাক পোর্শন অনেক সুন্দর করে কাজ থাকবে, ঠিক আছে, মানে পিছনের কাজটাও খুব সুন্দর। ওড়নাটা দেখতে পাচ্ছি একদম মানে কটনের মধ্যে যে কি পরিমাণ এক্সপেন্সিভ আর এক্সক্লুসিভ জিনিস হতে পারে, মানে পাকিস্তানিরা হচ্ছে সেটা প্রুফ করে দিয়েছে। হ্যাঁ তারা প্রুফ করার জন্য এনাফ, হ্যাঁ এনাফ এনাফ এনাফ। কি যে সুন্দর, আমি না বলে বুঝাইতে পারবো না ড্রেসগুলো আজকে, মানে আজকে কি, আজকে সব সুন্দর কিন্তু ঝামেলা করতেছে। আমি তো মাশাআল্লাহ আচ্ছা আমি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you so much. আমি তো অনলাইনে আচ্ছা, তানহাস কালেকশনস এর প্রেমে পড়ে গেছি তাসলিম আপু, লাভ you dear. এটাও মাশাআল্লাহ আপু অনেক সুন্দর। আজকে বললাম না, আজকে পুরো মাথা আজকে আপনারা মানে খারাপ হয়ে যাবে, কনফিউজড হয়ে যাবেন আসলে কোনটা রেখে কোনটা নেবো। আমি এটা প্রাইসটা বলে দিই, হ্যাঁ, তারপর এটাতে আসতেছি। সো বিসমিল্লাহ, এই যে দেখেন, এটা হচ্ছে কি আমাদের খুব সুন্দর করে একটা সুন্দর একটা পশ কালার, মানে মিন্ট কালার, মানে রিঙ্কল ফ্রিতে কটন যে কত সুন্দর হতে পারে যদি এক্সক্লুসিভ হয়, সব ফেল। এত দারুণ, এত দারুণ। প্যান্টটা দিয়ে দিতে হবে, হ্যাঁ। সো এই ড্রেসটা হচ্ছে কি আমাদের কি থাকছে হাই, একদম যারা আপনারা বারুকের কটন গুলো পরেন দেখবেন যে, এবং রংরাসিয়ার কটন গুলো দেখবেন যে একদম মনে হয় কি একটা কটন জিনিস এত রিঙ্কল ফ্রি এত সুন্দর কিভাবে আপু। এগুলো এক্সপেন্সিভ অনেকে কটন গুলো, হ্যাঁ, অনেক কটন, অনেক অনেক এক্সপেন্সিভ। আর দেখেন স্লিপ পোর্শনটাতে কি পরিমাণ সুন্দর করে কাজ, আর এই যে এই সাইডটাতে পর্যন্ত দেখেছেন সুন্দর করে কাজ, নিচের দিকে অসাধারণ ওয়েতে কিন্তু পুরো কাজটা কন্টিনিউ করা আছে। প্লাস ওড়নাটা তো অসম্ভব রকমের লাক্সারি তো থাকছেই থাকছে। এন্ড then হচ্ছে আমরা প্যান্টে যাব, হ্যাঁ, প্যান্টটাও কিন্তু আমরা পাচ্ছি অসম্ভব রকমের লাক্সারি। আপা একটু ছেড়ে দিতে হবে, হ্যাঁ। সো এ হয়ে যাচ্ছে, ছেড়ে না এভাবে না, মানে একটু ধরেন। আচ্ছা, এ হয়ে যাচ্ছে আমাদের টোটাল ড্রেসটা, ঠিক আছে। এটা সাইজ থাকবে আমাদের 38, 42, 46 এন্ড 48। প্রত্যেকটা স্লিভ যাবে 23, লং 42, আর অন্য হয়ে যাবে 85 লং, চড়া 44, আর প্যান্টের হিপ হবে 16, লম্বা হবে 39। এটা আজকে যে কজন আপু নিতে পারবেন, এটা কত বলবো, এটা আপনারা যারা যারা পাকিস্তানি মানে ড্রেস নেন তারা তো জানেন, এটা দিয়েই দেয় নাকি, দিয়ে দেয় 5800 টাকা না, তা কিন্তু না। এটা যারা নিতে পারবেন শুধুমাত্র 2450 টাকা, 2450 টাকায় এই বিউটিফুল ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারছেন। হ্যাঁ, একেবারে ডিফারেন্ট এন্ড এক্সক্লুসিভ একটা জিনিস। অবশ্যই সাইজ মেনশন করে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে, এগুলো ইনার টিনারের কোনো প্রয়োজন হয় না। সাইজ মেনশন না করলে কিন্তু এটার অর্ডারটা নেওয়া হবে না, এবং আপনি চাইলে একটু কিছুক্ষণ পরে ওয়েবসাইটে অর্ডার প্লেস করে ফেলতে পারবেন। যেহেতু আমাদের ইনবক্সে একটু ঝামেলা হচ্ছে প্রেশারের কারণে না কি কারণে আমি জানি না, পুরো পেজ জুড়ে সমস্যা হচ্ছে, মাঝে মাঝে এরকম হয়। আবার আল্লাহর রহমতে রিকভার করে নেই, গত ঈদে হয়েছিল, খুব টেনশনে ছিলাম, আল্লাহ করে এখন সব ঝামেলা শেষ হয়ে যাক, ঈদে না হোক অ্যাটলিস্ট। সো এখন চলে যাবো হচ্ছে ড্রেসটা। এটা অনেক হেভি অ্যান্ড লাক্সারি একটা আইটেম আছে মাশাআল্লাহ। এটাকে হ্যাঙ্গারটা করেছেন দেন, এই যে যারা একদম কটনের ভিতরে লাক্সারি কিছু চান, হ্যাঁ, এটা কিন্তু প্যান্টের নিচেও অনেক কাজ আছে, পিছনেও অনেক কাজ আছে, পুরো ওড়নাতেও কাজ আছে। এই যে দেখেন, দেন আমি দেখাই, এই যেটা হচ্ছে পিকক ব্লু কালার, একদম ডার্কিশ একটা পিকক ব্লু কালারের মধ্যে। এটা হচ্ছে যারা একদম মানে হেভি কাজ চাচ্ছেন আপু, একদম পিওর কটনের মধ্যে হেভি কিছু চাচ্ছেন তাদের জন্য একদম best and best one. And এটা কিন্তু ব্যাক পার্টও সুন্দর মতো মাশাআল্লাহ দিলে কাজ আছে। এই যে দেখেন, মানে পিছনের পোর্শনও অনেক হেভি করে ওয়ার্ক, ঠিক আছে, মানে এটা ফ্রন্টও অনেক হেভি ওয়ার্ক, ব্যাকে অনেক হেভি ওয়ার্ক। ড্রেসটা ধরেন এসএস নিব, এটা নাকি ওটা আপু, মিন্ট কালারটা নাকি এটা, কোনটা আমাকে একটু বলতে হবে প্লিজ। এটা আমার সব আপু, আপু পাকিস্তানি ড্রেসগুলো আপু ওরা 40 থেকে 43 হাইস্ট করে স্টিচড আইটেমগুলো। আপনি একটু যেয়ে দেখেন, কিছু কিছু ব্র্যান্ড ব্যতীত ওরা এত লং লেন্থ পরে না, কারণ প্যান্টে যখন অনেক বেশি কাজ থাকে তখন ওরা হচ্ছে কি যেন জিনিসটা একটা সৌন্দর্য থাকে সেটা। কিছু ড্রেস আছে ওরা দেখবেন যে প্যান্ট পুরো প্লেন থাকে, কুর্তা স্টাইলে যেগুলো পরে। আচ্ছা, ড্রেসগুলো সুন্দর, thank you আপু। লাইভ দেখার সাথে সাথে অর্ডার করেও সোল্ড শুনলাম আপু, আল্লাহ রে। হ্যাঁ হ্যাঁ আপু প্রি অর্ডার নিবে আপু, আপনি ইনবক্সে বলে দেন, নিবেন, সমস্যা নেই, নিয়ে নিবে। হ্যাঁ অবশ্যই নিয়ে নিবে। আল্লাহ পেজের যে মানে প্রবলেম চলতেছে, প্রি অর্ডার করো মনে ওটা পাইতেন না ভাগে, বাট পেজের প্রবলেমের কারণে এখন আমরা রিপ্লাইতে একটু প্রবলেম হচ্ছে। যারা এখনো প্রি অর্ডারও 22 দিন পর ডেলিভারি নিলে প্রবলেম নেই, তারা একটু কষ্ট করে যেটা করবেন আপনি লিখে দিবেন ছবিটা দিয়ে প্রি অর্ডার করতে চাচ্ছি, তারপর হচ্ছে screenshot, full address, phone number, সবার শেষে ফোন নাম্বার। হ্যাঁ লাক্সারি কটনের মধ্যে হবে এবং এটা অনেক বেশি এক্সপেন্সিভ এবং অনেক হেভি কাজের একটা ড্রেস কটনের মধ্যে। দেখেন এটা ফ্রিল করেছে এবং এটা সুতোর ফোরগুলো নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন, এটা not normal কোনো কিছুই না মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ফোর অ্যান্ড সুতোর টেক্সচারটা। আর এটা হয়ে যাচ্ছে আপনাদের সুন্দর করে লেসিং, আর যেহেতু ব্র্যান্ড থেকে এসেছে ডেফিনেটলি ওদের এখানে লেয়ারিং করাই থাকবে, এটা বলার কিছু নেই। যারা সবসময় ব্র্যান্ডের প্রোডাক্ট নিচ্ছেন তারা জানেন। এবং পুরোটার মধ্যে খুব সুন্দর করে আপনার লাক্সারি ওয়ার্ক গুলো থাকছে। তারপরে যদি আমরা চলে যাই নেকের পোর্শনে, নেকটাও কিন্তু খুব সুন্দর করে, মানে নেকের প্যাটার্নটা খুব সুন্দর, জাস্ট লুক, নেকের প্যাটার্নটা অসম্ভব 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 পর্যায়ে সুন্দর, জাস্ট লুক, অনেক বেশি সুন্দর তাই না? একদম মানে প্যাটার্নটা খুব সুন্দর। এখানে আবার সুন্দর করে বোরিং ওয়ার্ক থাকছে এবং বোরিংটাকে ওরা ট্যাপিং করে দিয়েছে, ঠিক আছে? বোরিং এর এখানে ট্যাপিং থাকবে, যার কারণে কিন্তু আপনার বডি কোনোভাবে শো হবে না, মানে আলাদা করে একটা ম্যাটেরিয়াল দিয়ে দিয়েছে। হাফ বডি না অ্যাটাচ করেনি because of এটা শুধু বোরিং এর এখানে আপনার মানে মানে ছিল, পুরোটা হাফ বডি না অ্যাটাচ করলে ড্রেসটা একটু হেভি হয়ে যেত। যেগুলো আপনার পুরোটাতে শিপলিকের ওয়ার্ক থাকে সেগুলোতে দিলে আবার এখানে যে কাপড়গুলো কাটা পরে ইনার দিলে এটা ব্যালেন্স হয়ে যায়, তো সেভাবে করে করা আছে। এটা ইনার টিনার কোনো ঝামেলাতে আপনার যেতে হবে না। তারপরে যদি আমি দামানে চলে যাই, দামানে কিন্তু দেখেন এগুলো আপনি যদি ব্র্যান্ডেড ড্রেসটা এনে যদি টেইলরকে দিয়ে এরকম সুন্দর করে ডিজাইন করতে যান আপু, অনেক কস্ট পড়বে, অনেক অনেক। আপনি জাস্ট যাচাই করে নিয়েন, অথবা এই ছবিটা রেখে যে কোনো টেইলারকে আস্ক করে সে কয় টাকা নিবে, তাহলে আপনি বুঝতে পারবেন। যেহেতু ব্র্যান্ড থেকে এসেছে এখানে খুব সুন্দর করে কাজ থাকবে। এবং এই যে হেভিলি লাক্সারি যে ফোরটা হাতে দেখালাম, এটাই দামানে দেখেন দুটো লেয়ারে পাবো আমরা, আর এটার মধ্যে খুব সুন্দর করে কাজ। আর কর্নার প্যানেল থেকে তো অসম্ভব রকমের সুন্দর, দেখেছেন মানে এটার দামানের দিক থেকেও ড্রেসটা সুন্দর, নেকের দিক থেকেও খুবই সুন্দর, দু পাশ থেকে অনেক হেভি সুন্দর, দেখছেন কি পরিমাণ সুন্দর, অনেক অনেক বেশি লাক্সারি। হ্যাঁ আমার মনে হয় কি আমি এগুলো ক্যামেরায় বুঝাইতে পারতেছি না, সত্যি কথা যেটা, ওকে আমার মনে হচ্ছে আমি ক্যামেরাতে না বুঝাতে পারছি না অনেস্টলি, আমার কাছে তাই মনে হচ্ছে। সো এই গেল হচ্ছে কি ড্রেস, যেটা স্লিভ থেকে শুরু করে এভরিথিং খুবই সুন্দর। তারপর আমরা চলে যাবো দোপাট্টায়। দোপাট্টাটা কিন্তু এত সুন্দর করে শিপলিক প্যাটার্ন করেছে, কিন্তু শিপলিকের ওই ছিদ্র ছিদ্র যেটাকে বলি আর কি আমরা, সেটা করেনি। চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে একদম বক্স প্যাটার্নে। হ্যাঁ বক্স প্যাটার্নে দেখতে পাচ্ছি, এবং চতুর্দিকে না, এই যে দেখেন চতুর্দিকে না তো না দুপাশে, হ্যাঁ দুপাশে যেটা লং লেন্থে সেখানে এক্সপেন্সিভ আপনার এমব্রয়ডারি ওয়ার্কটা দিয়েছে। এগুলো কিন্তু ফ্রিল করে করে করতে হয়, এগুলো অনেক সময়ের ব্যাপার আপু, এগুলো অনেক সময়ের ব্যাপার। এই ড্রেসটা মনে হয় না ঈদের আগে আপনার চাইলেও আর রিস্টক করে দেওয়া সম্ভব, কারণ এটার কাজ অনেক ভারী, অনেক ভারী, অনেক ভারী। হ্যাঁ যারা নিবেন দেখে মানে হাতে পেলে বুঝবেন। বাট এটা আপনারা আমার মনে হয় ব্র্যান্ড ভুল করছে কিনা জানি না, এটার প্রাইসটা কেন এভাবে দিছে আমি জানি না, কারণ এই টাইপসের ড্রেস আমি এর আগে যে দুটোই দিয়েছি আপনাদেরকে এই প্রাইসে ছিল না, আরো 300-400 টাকা বেশি ছিল। আচ্ছা বাই the way যদি ভুল করে দেয় নাকি আর আনবে না দেখে এই প্রাইস দিচ্ছে বা কি আমি কিছু জানি না, প্রাইসটা শুনেন তাহলে বুঝবেন। দেখেন খুবই স্মুথলি ওদের ইলাস্টিকটা করা থাকে, খুব ইজি টু মুভ যেটাকে বলে। আর এটার নিচেও কিন্তু অনেক, বাবা এই কাজে নিচেও করা, তাহলে এটাই প্রাইস।
ভালো মতো একটু দেখে আরেকটা বার রিচেক দেন, হ্যাঁ প্রাইসটা বলার আগে। এই যে দেখেন এখানেও খুব সুন্দর করে দেখেন হাতার মধ্যে নিচে ওড়নায় মানে কিভাবে কি এই কাজটা আপনারা ধরে দেখেন, অনেক সময়ের ব্যাপার এগুলো। হ্যাঁ, আবার আপনারা জানেন যে ব্র্যান্ড থেকে যে ড্রেসগুলো আসে এগুলো কিন্তু এখানে সুন্দর মতো কলি করা থাকে। হ্যাঁ, সো বাই the way এখন আমরা তাহলে এটাতে সাইজ পাচ্ছি তিনটে, এটাতে এক্সেল হবে না। হ্যাঁ, এটাতে 38, 42, 46, তার মানে আপনারা 36 থেকে 46 অব্দি নিয়ে নিতে পারছেন। ওকে, আর যারা যেসব আপুর একটু লুজ ফিটিংসে পড়তে চান তারা সবসময় এক সাইজ লার্জ নেবেন, মানে বড় নেবেন। স্লিভ 20, লং 45। ও যারা একটু লং লেন্থের ড্রেস চাচ্ছেন তাদের জন্য বেস্ট ওয়ান, because of এটা 45 লং লেন্থে থাকছে, ঠিক আছে, 45 লং লেন্থে থাকছে। আর ওড়না তো সবাই জানে, ওড়নাটা কে করছে? আচ্ছা, ওড়না 83 থেকে 85 এর মধ্যে হয়ে যাবে, চড়া 33, আর প্যান্টের হিপ হবে 16, লং হবে 40 ইঞ্চি, এটা আমি জানি না। হ্যাঁ, এটা প্রাইস থাকছে শুধুমাত্র 2000, কত দিব এটা যারাই নিতে পারবেন শুধুমাত্র 2350 টাকা। হ্যাঁ, 2350 টাকা। এটা I don't know mistake হয়েছে কিনা তাদের, আমি ঠিক জানি না। 2350 টাকা, ঠিক আছে। সো আগামী দিন আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, ওড়নাটা দিবেন সারপ্রাইজের? আজকে আপনার সারপ্রাইজটা একটু দেখাই যাবো। ওড়নাটা ওই যে শিপলিকের, যেটা কালকে আপুদেরকে গিফটে দিব লাস্ট, কালকে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, যারা আগে জয়েন করবে তারা ড্রেস পাবে, পরে যারা করবে দেন তো কালকে একটা সারপ্রাইজ আপনাদেরকে দেখাই দিয়ে যায়। অফ হোয়াইট আর ব্ল্যাক এর ওড়নাটা দেন, এই ওড়নার জীবনও আসবে না, এই ওড়নার জন্য আমার আপার আমার মাথা খায় ফেলছে। ব্ল্যাক অ্যান্ড ওইটার ওড়না দেন, আমি শুধু ওড়নাটা দেখাই যে আপনাদেরকে। মাই গড, এমন একটা প্রাইসে পাবেন, ঠিক আছে, এমন একটা প্রাইসে পাবেন, আনবিলিভেবল। ব্ল্যাকটা দেন, দেন, ওড়না তো না, ওড়নাটা দেন। এই যে মনে আছে কচু পাতার পানি পড়লে যেরকম টলমল করে, একদিন বলছিলাম, এটা সেই ওড়না। হ্যাঁ, এই ওড়নাটা এই ড্রেসের শেষ, যদি কিনা বাংলাদেশের সাথে মানে খুবই এক্সপেন্সিভ ওড়নাটা। হ্যাঁ, এটা একেবারে অল্প পিস আছে, যদি আপনি এটা রিপিটও নিতে চান নিতে পারবেন, বাট ওড়নার ম্যাটেরিয়ালটা চেঞ্জ হয়ে নিবে। যদি আপনাদের খুব ভালো লাগে তাহলে আপু আমি লাইভ দেখার সাথে সাথে কালকে ড্রেসটা সোল্ড আউট শুনলাম। দিনা রহমান আপু এক্সট্রিমলি সরি ডিয়ার, একটু প্রি অর্ডার করে দেন আপু, আমরা প্রি অর্ডারটা ওপেন রেখেছি। হ্যাঁ, একটু আমরা যদি আপনারা বলেন তাহলে আমরা ওয়েবসাইটে প্রি অর্ডার ওপেন করবো। ওয়েবসাইটে তো অনেকে বুঝে না, এখানে লিখে দেওয়ার অপশন নাই। আচ্ছা, আমি ওয়েবসাইটে প্রি অর্ডারটার মানে সিস্টেমটা করে দিতে বলবো। হ্যাঁ, এই দেখেন কালকে এটা চিকেন কারির একটা জিনিস, এত সুন্দর এটার দোপাট্টা ভাই, আমি জাস্ট ক্রাশ খাইছি এই দোপাট্টা দেখা। দেখেন অসম্ভব রকমের সুন্দর, দুপুরের লাইভ মিস করবেন না, ছোট লাইভ হবে, মানে সাংঘাতিক সুন্দর একটা জিনিস, পুরো complete 3 piece, dress ready আছে, দাম নাই প্রাইসে দিব, নাই প্রাইস, মানে যেগুলো দেখছেন না লাস্ট কিছুদিন 2200-2300 গেছে ওই রকম টাইপসেরই ড্রেস, বাট একের ঘরে আপনার মনে করেন কত ঘরে যাবে? 1700 ঘরেও না, 1699 টাকাও না, আরো কম, আরো কমে। ঠিক আছে, মাশাআল্লাহ সুন্দর লাগছে আপু আপনাকে। আগামী দিন অনেক ধামাকাদার ধামাকাদার ড্রেস থাকবে, শোরুমের কিছু ড্রেস দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রি অর্ডারের নিয়মটা বলেন প্লিজ দিন আপু। আপু আপনি ইনবক্সও করতে পারেন, ধরেন ছবিটা দিয়ে নিচে লিখে দিবেন প্রি অর্ডার করতে চাচ্ছি, কারণ আমরা ভয় পাই যে পরে যদি বলেন ডেলিভারি কেন পাচ্ছি না, যে আপনি সব জানেন বুঝেন, জাস্ট স্ক্রিনশটটা দিবেন, নিচে আপু প্রি অর্ডার করতে চাচ্ছি লিখবেন, আর হচ্ছে গিয়ে ফুল অ্যাড্রেস ফোন নাম্বারটা সবার নিচে দিবেন, কনফার্ম অ্যাড্রেস আসলে আগে আপনারা পাবেন, দেন যদি মানে পরে যদি কারো ক্যান্সেল হয় পরে তারা পাবে, ঠিক আছে? সেটা হচ্ছে ব্যাপার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফ থাকেন। আপুর জন্য দোয়া করবেন, পেজটা যেন ঠিক হয়ে যায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।